আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বন্ধুরা, দেখুন ইউটিউবের পক্ষ থেকে আমাদেরকে বলে দিতেছে কিভাবে আমরা সুন্দরভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করলে ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি তিনটা ধাপে আলোচনা করব। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমি সরাসরি আমার মূল টিউটোরিয়ালে চলে যেতেছি। কিভাবে ইউটিউব নিজে বলে দিতেছে আমাদেরকে কোন ধরনের ভিডিও আমরা তৈরি করতে হবে, বানাইতে হবে, কোন ধরনের ভিডিও বাদ দিতে হবে। শুধু নতুনদের জন্যই নয়, যারা এই ব্যাপারে ভিউজ প্রবলেমের মধ্যে আছেন তাদের জন্য কন্টেন্টটি আজকে একটি চোপার কন্টেন্ট হতে যাচ্ছে। আমি এখন মূল টিউটোরিয়ালে চলে যেতেছি, তার জন্য আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে যাব। আপনারা যাবেন আপনাদের ইউটিউব স্টুডিওতে। আসার পর এখানে এই যে উপরে দেখুন তিনটা চিহ্ন আছে, এই কর্নেল বিলে টিপ দিয়ে দিবেন। আমি কর্নেল বিলে টিপ দিয়ে দিলাম। এখন আমাকে ব্রেনস্টর্ম করার জন্য আপনার নতুন বন্ধু আপনার স্টাইলের সাথে মিলে এমন আইডিয়া শিক্ষিত থাম্বনেল পান। এখানে দেখুন আমাকে কিছু আইডিয়া এখানে দিতেছে। তো এই আইডিয়া দিয়ে আমার কাজ হবে না, এখন আমি সরাসরি আমার ইয়াতে চলে যাইতেছি। দেখুন এখানে আসার পর কন্টেন্ট আমি দিয়ে দিলাম টিপ কন্টেন্টে। কন্টেন্টে দেওয়ার পর এই যে আমার ভিডিওগুলা সবগুলো এখানে শো করতেছে। এখন কন্টেন্ট অ্যানালিস্ট, এটা হলো এই যে আপনার থাম্বনেলের জন্য সেরা পরামর্শ। এখন সেরা পরামর্শ না জানলে আপনি কোন ধরনের ভিডিও কি করবেন না করবেন এটা যদি আপনি না বুঝতে পারেন তো ভিডিও বানাইবেন কিভাবে, আর ইউটিউব থেকে আপনি টাকাই কিভাবে উপার্জন করবেন। টাকা উপার্জন করতে হলে, অর্থ উপার্জন করতে হলে আপনার এটার ভিতরে শ্রম, এটার ভিতরে মেধা, এটার মূল টপিকগুলো জানতে হবে, মূল টিউটোরিয়ালটা জানতে হবে। জানতে হলে বুঝতে হবে, তার জন্য ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে। আমি এখন আমার মূল টিমসের মধ্যে মূল যে কথাগুলো আমি এখন আপনাদেরকে বলবো। এই যে আমি চলে আসলাম আমার কইতারি না, থাম্বনেল দর্শককে আপনার ভিডিও বেছে নিতে সাহায্য করে। থাম্বনেল কেমন কাজ করছে তা দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমারে 2, 4, 5টা থাম্বনেলের ছবি আমাকে আমার ভিডিও থেকে দিছে।
এখনই পাঁচটা থাম্বনেল থেকে কোন থাম্বনেলটা সেরা হয়েছে এইটা বাইছা নিয়ে এটার উপরে ভিত্তি করে আমাকে ভিডিও বানাইতে হবে। এই থাম্বনেলকে সামঞ্জস্য রেখে আমি আবার থাম্বনেল তৈরি করতে হবে, তাহলে আমার অডিয়েন্স আমার ভিডিওতে ক্লিক ব্যাক করবে। এখন আমি দ্বিতীয়টা দেখব, এই থাম্বনেলগুলি সঠিকভাবে কাজ করছে। এখানে দেখুন তিনটা থাম্বনেল আমাকে ফুল সুন্দরভাবে আমার ভিডিওতে অডিয়েন্সগুলা সুন্দর সাপোর্ট আমাকে করছে। আমি আবার এই থাম্বনেলের উপরে নির্ভর করে আবার একটু ক্যাটাগরি চেঞ্জ করে আবার ভিডিও আমি তৈরি করব, মানে ক্যাটাগরি না, ওদা সাবজেক্ট চেঞ্জ করে আমি ভিডিও আবার আপলোড করব, থাম্বনেলটা সেম রাখার চেষ্টা করব। এখন দ্বিতীয়, আপনার থাম্বনেলের পারফরমেন্স কিভাবে আরও ভালো করবেন তার কিছু পরামর্শ এখানে দেওয়া হলো। দেখুন ইউটিউব নিজে আমাদেরকে অনেক হেল্প করতেছে, আমরা বুঝতে পারতেছি না, তার জন্য আমাদেরকে অনেক কষ্ট, অনেক সময় জার্নিং করার পরও ইউটিউব থেকে আমরা সফল হইতে পারতাছি না। তাই স্পষ্টভাবেও সহজে পড়া যাচ্ছে কি না দেখে নিন। এখান থেকে যে আমি থাম্বনেলটি বানাইছি, এই থাম্বনেলগুলোতে স্পষ্ট লেখা, স্পষ্ট পড়া যাইতেছে কিনা আমার কি বুঝতে হবে। আমি এখান থেকে দেখুন লেখাগুলো যে আমি ইয়ে করছি, আমারই কিন্তু কষ্ট হইতাছে বুঝতে। মানে ভিডিও এডিটিং কাইনমাস্টার দিয়ে ফানির মতো সহজ, চ্যাটজিপিটি এআই 1 মিনিটে তৈরি করুন, YouTube video editing, vital video edit. এখন এখান থেকে আমার বোঝাইতেছে যে স্পষ্ট লেখা কোনটা বোঝা যাইতেছে, আমি স্পষ্ট লেখার উপর ভিত্তি করে আবার থাম্বনেল বানাইতে হবে। অন্যান্য থাম্বনেলের তুলনায় আপনার থাম্বনেল আলাদাভাবে তুলে ধরুন। এখানে দেখুন কিছু থাম্বনেলের এক্সাম্পল দিছে যে অন্য থাম্বনেলের থেকে আমারটা যদি অন্যটার মতন আমি সেম করি তাহলে আমার সাপোর্ট পাইতাম না। আমি নিজের কিছু ক্রিয়েটিভিটি দিয়া থাম্বনেলকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে হবে। আপনারা আপনাদের ভিডিওর ইউটিউব স্টুডিওতে এইভাবে সঠিকভাবে অ্যানালিসগুলো দেখে আর সঠিক বুঝে আপনার ভিডিও তৈরি করবেন। ধন্যবাদ। সবসময় মনে রাখবেন, নিজের অন্য অন্য স্টাইল গড়ে তুলুন। একই ধরনের রং, চেহারা ও ফন্ট থাকলে দর্শকরা সহজে আপনার চ্যানেলে ফিরে আসতে পারে। এখানে দেখুন একটা মজার বিষয় কি, আমি যখন একই সাবজেক্ট, একই বিষয়ের উপর, একই ক্যাটাগরির উপর আমার চ্যানেলের ইয়াগুলো থাকবো, আমাকে মানে আমার চ্যানেলটা খুঁজে পাইতে সহজ হইব ও নতুন অডিয়েন্সদের জন্য। একটি জটিল করবেন না, ব্যান্ড, রং ও ডিজাইন সহজে চোখে পড়ে, তবে এর বেশি ব্যবহার করা তা পছন্দ করতে পারেন, তা অপছন্দ করতে পারে। আপনার দর্শকদের টার্গেট করে তৈরি, আপনার দর্শকদের পছন্দ অনুযায়ী ও আপনার সাথে খাপ খায় এমন ডিজাইন বেছে নিন।
আপনার যে কন্টেন্ট বানাইবেন, শোনেন, আমি এখন বানাইতেছি এক ধরনের কন্টেন্ট, আমি বলবো না যে আমার মতো কন্টেন্টই আপনি আবার তৈরি করুন। আপনি ফানি ভিডিও বানান, ফানি ভিডিওর মতনই কন্টেন্ট আপনি নিজস্বভাবে বানাইতে হবে। আপনি ওয়াজের ভিডিও, গজালের ভিডিও করেন, আপনি এরকম করে করতে হবে। আপনি ব্লগ ভিডিও করেন, ব্লগ ভিডিওর তাম্বেলে আপনি বানাবেন, বুঝতে পারছেন? এখানে শুধু কিন্তু বইলা দিচ্ছে যে আপনার বিষয়ের সাথে খাপ খায়, আপনার দর্শকের পছন্দ অনুযায়ী, অডিয়েন্সদের অনুযায়ী ডিজাইন বেছে নিতে হবে।